আমের সিজনে গ্রামের বাড়িতে এসে গাছ থেকে আম পেড়ে আচার তৈরি করেছি, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। গ্রামের বাড়িতে এসেছিলাম, শাশুড়ি মায়ের গাছ থেকে আম পেড়েছি আর সেই আম দিয়ে আচার তৈরি করব। তো আচার তৈরি করার আগে প্রথমে আমি কিভাবে গাছ থেকে আম পাড়লাম সেই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নিজেদের গাছ থেকে আম পাড়তে খুবই ভালো লাগলো। আর কতগুলো আম হয়েছে আপনাদের ভাইয়া একটু কাছ থেকে দেখিয়ে দিল। আর এই যে আম পেড়ে নিয়েছি, এই আমগুলো আমি আচার তৈরি করব। আমগুলো পেড়েছি কিন্তু কাটার সময় পাইনি, আর আমাদের বাড়িতে কাজ চলছিল, তার জন্য আমার ননদ আমগুলো সুন্দর মতো কেটে দিয়েছে আচার তৈরি করার জন্য। আমাদের যেই বাড়িতে কাজ চলছে বর্তমানে আমরা সেই বাড়িতে আছি। আমার ননদ ওই বাড়িতে আম কেটে নিয়ে এসেছে। এখন আমি আমগুলো একটু মশলা মাখিয়ে আর রোদে শুকাতে দেব। এখানে দেখতে পাচ্ছেন হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি আর লবণ দিয়েছি। আমের মধ্যে এই সব মশলা দিয়ে আমটা আমি সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি মশলার সাথে। তারপরে আমি ছাদের উপরে এটা একটু শুকাতে দেব। আর তারপরে দুপুরে রান্না বান্না করার পরে বিকালের দিকে এই আচারটা আমি তৈরি করব। এখন আমি ছাদের উপরে হালকা একটু রোদের মধ্যে শুকাতে দিয়েছি আর বিকালে চলে এসেছি আচার তৈরি করার জন্য। এখানে আমি আচারের মশলাটা হালকা আঁচে একটু ভেজে নিচ্ছি, তারপরে আমি ঠান্ডা হয়ে গেলে মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এই মশলাটা মিক্সারের মধ্যে দিয়ে আমি পাউডার করে নেব। আচার বানানোর জন্য আমি 500 গ্রাম মশাল সর্ষের তেল নিয়েছি। গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমি মশাল তেল দিয়ে দেব, তবে পুরোটা দেব না, প্রয়োজন মতো কিছুটা দেব। আচার বানানোর জন্য আমার শাশুড়ি মা কিছুটা রসুন খোসা ছাড়িয়ে দিয়েছে, সেটা এখন তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তারপরে হালকা করে শুকিয়ে রাখা আমগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের উপরে আমটা দিয়ে হালকাভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি ব্লেন্ডার করা আচারের মশলা দিয়ে দেব পরিমাণ মতো।
আমি জানি অনেকেই আচার তৈরি করতে পারে আমার থেকেও ভালো, তো আমি কিভাবে আচার তৈরি করেছি গ্রামের বাড়িতে এসে সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার এই রুমান কিচেন ইউটিউব চ্যানেলে। আমের সিজনে আচার বানিয়েছিলাম, সেই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। ভিডিওটি আপলোড করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। আজকের আমার আমের আচার বানানো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। মশলা দেওয়ার পরে হালকাভাবে একটু নাড়াচাড়া করে তারপরে আচারটাকে আমি রেখে দিয়েছিলাম, ঠান্ডা করতে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেলে আমি একটা কাঁচের বয়েমের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আমার শাশুড়ি মা আচার তৈরি করার জন্য লাল লাল লঙ্কা কিনে দিতে বলেছিল, আর লাল লাল লঙ্কা কেনা হয়েছে, কিন্তু আমি দিতে ভুলে গিয়েছিলাম। তো এই পর্যায়ে আমার মনে উঠেছে, আর এখন আমি এর উপরে লাল লাল কাঁচা লঙ্কা এর উপরে দিয়ে দিচ্ছি। এই আচারটা যখন বয়েমের মধ্যে ওঠাচ্ছিলাম তখন এর মধ্যে থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। আচার তৈরি করার মাঝখানে যদি আমি এই লাল লঙ্কাটা দিতাম তাহলে মনে হয় আরও ভালো হতো। যেহেতু আমি ভুলে গিয়েছিলাম তাই আমি এখন বয়েমের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর উপরে একটু বিট লবণ দিচ্ছি। বিট লবণ দিলে এর স্মেলটা খুব সুন্দর আসে। তারপরে আবারও ব্লেন্ড করে রাখা এই আচারের মশলাটা উপরে আমি দিয়ে দিচ্ছি। 500 গ্রাম তেল কিনেছিলাম, ওই তেলটা আমি পুরোপুরি তখন দেইনি, আর এখন আমি বয়মের মধ্যে সুন্দর করে তেলের মধ্যে ডুবিয়ে রাখার চেষ্টা করেছি। আচারের মধ্যে সর্ষের তেল দিলে আচারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর আমি এখানে 500 গ্রাম তেল দিয়েছি আচারের মধ্যে। তবে আচারটা আমি খাইনি, কেমন হয়েছে বলতে পারবো না। সব সময় তো আমি যে রেসিপিটা বানাই সেটা রিভিউ আপনাদের সঙ্গে দিয়ে দিই, তবে আচারটা এখনও পর্যন্ত খাওয়া হয়নি, তাই এর রিভিউ দিতে পারলাম না। আচারটা খাইনি, তবে আচারটা খাওয়ার আগে এর মধ্য থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল আর দেখতে ভীষণ ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না।